আমি মনে মনে চিন্তা করি এর এখন গাছ দিয়ে ক্যারেস্ট বানানো। আমি কই এর আলার কত দূর দৌড়লাম, এখন গাছের ক্যারেস্ট পাইলাম না। এ মিয়া আজকে সোনার মেডেল পাইছে, সোনার মেডেল দিছে মিয়ারে তাই হিসাবে। আমেরিকার তো না এক বেড়ি পাগল হয়ে গেছে কই, আবার জোয়ান বেড়ি না বুড়া বেড়ি, সুন্নি সুন্নি নবী প্রেমে পাগল হই সোনার মেডেল এখন বাংলাদেশের পতাকার মতো বানায় ইয়ানে বাংলাদেশে পাঠাইছে। কারে দিবে? আল্লামা তাহেরী দিবে। কি করছে? কয় উনি যে মুরব্বিওয়ালার আদেশে তরুণের ভূমিকা পালন করি গোলামের কাতারে দাঁড়ায়, প্রত্যেকটা দরবারে দরবারে মুরব্বী সকলের পিছনে পিছনে যাই যায় দাওয়াত দিছে। ইয়ান আই আমেরিকা তাকি ওনার এক গ্লাস পানি যখন খাওয়াইতে পারি না, অন্তত পক্ষে 2-3 ভরির সোনার একখান পদক মিয়ারে দি। আজকে আপনার 4টা বাজে কোনানে ওই যে প্রেস ক্লাবে দিছে, তো দিছে ভাগ্যবালা এটা আয়না দি প্যাকেট করিয়া লাইছে, প্যাকেট না করলে কোনো কোনা দি ভাঙি হলে আলাইতে পারতো, করতে পারে না, বুঝেন না? তা আল্লাহ কবুল করছে বিদায় গোটা দেশের মধ্যে এখন সুন্নিয়তে প্রেমের জোয়ার শুরু হয়ে গেছে, ঠিক কিনা? এই প্রেমের জোয়ার আর কেউ দমাই রাখতে পারবে না, কারণ সুন্নিয়তের স্তম্ভ যারা ময়দানে 50 বছর বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যাদের বজ্র কণ্ঠে আমরা সুন্নিয়তের পায়গাম নিয়ে বিভিন্ন জায়গায় দাওয়াতি মিশন নিয়ে গেলাম, ওই আকাবেরগণ এক টেবিলে বসে বলে আসো বাতিজা আসো। এখন দূরে যাওয়ার সুযোগ আছে? আওয়াজ বলেন, দূরে যাওয়ার সুযোগ আছে? আল্লামা মতিন, আল্লামা বাহাদুর শাহ এখন এক টেবিলে, আল্লামা সামাদ, আল্লামা জুবাইর এক টেবিলে, আল্লামা আবুল ফারা মোহাম্মদ ফরিদউদ্দিন হুজুর এক টেবিলে। সুতরাং মুরব্বী যখন এক টেবিলে এসে যায়, আমরা গোলামরা ভিন্ন থাকার কোনো সুযোগ না। এই জন্য বলবো আর নয় এই দ্বিধাদ্বন্দ্ব। এখন এক জায়গায় কারো বিরুদ্ধে বলার সুযোগ নাই, রাষ্ট্রদ্রোহী বলারও সুযোগ নাই। যেনে একটু ভালো কথা বলতে যাই 21-22 ঘর ঢুকি গেছে, উল্টা পাল্টা বললে মনে হয় যেটা কি ডাকছে অজ্ঞাতনামা, ইয়ানে মনে হয় আমরা ঢুকায় লাগবে। তারপরও রাইতে রাইতে প্রত্যেকদিন বিভিন্ন জনে হুন করে, বুঝছেন না? এই জন্য কারো বিরুদ্ধে কই না, সুন্নিয়তের বিজয়ের সূর্য উদিত হয়েছে, ঠিক কিনা? বিশ্বাস হয় কি হয় না? ওটা কি কসম, আজকে এই প্রোগ্রামে আমি জানি না প্রিন্সিপাল সাহেব হুজুর কেবলার দাওয়াতে এখানে যে তাহেরি ভাই আসবে, যখন কালকে রাত্রে দুইজন সিলেটে প্রোগ্রাম করেছি, হঠাৎ করে শুনলাম যে প্রিন্সিপাল সাহেব হুজুরের দরবারে, বড় হুজুর কেবলার দরবারে আমার দাওয়াত। তখন আমি কইলাম ঠিক আছে, বহুদিন তো হাত দিয়া লইয়া গেছি, আজ কম না খালি হাতে ফিরেই তো না, দেয় দেয় মিয়ারে বড় বান্ডিল দিল তো আমার অল্প স্বল্প বলে তো দিব, ঠিক না? তো চিন্তা করলাম বর্ষাকালে দাওয়াত টাওয়াত যখন নাই, গিয়া পকেট খরচ হইলে লই আই। এই প্রেমের টানে আইয়া পড়ছি আলহামদুলিল্লাহ। আপনাদের মোহাব্বত, প্রেম, ভালোবাসা দেইখা অন্তর ভরে গেছে। শেষ অনুরোধ সেটা হচ্ছে, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব, আমরা ফেসবুকে উল্টাপাল্টা লিখব না, মুরব্বীদেরকে সম্মান দিয়ে কথা বলবো, তরুণরা গোলামের মতো কাজ করব। আর মুরব্বীরা বিদায় নিলে আমাদের গোলামিয়ত যদি মুনিফ মাওলার দরবারে কবুল হয়, একদিন আমরাই সর্দারি করব ইনশাআল্লাহ। তবে সর্দার থাকবার আগে দি সর্দারি তুকাইলে ঝামেলা আছে, সর্দার থাকবার আগে দি সর্দারি তুকাইলে ঝামেলা আছে। এই জন্য আমরা সর্দারি তুকাই না, আমরা শুধু গোলাম হতে চাই, ঠিক কিনা? আপনারা সবাই গোলাম হতে চান তো? নবীজির দরবারে গোলামের দাম বেশি না সর্দারের দাম বেশি? দুই হাত তুলে দেখেন, গোলামের দাম আছে না নাই? গোলাম হতে চান কিনা? আমরা সুন্নিয়তের গোলাম ছিলাম, গোলাম আছি, ভবিষ্যতেও গোলাম থাকবো। আল্লাহ আমাদেরকে গোলামিয়তের মধ্যে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।